এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। এসেছিলাম স্মরণে ওরে স্মরণে, এসেছিলাম স্মরণে ওরে স্মরণে, আমার সাথে দেখা হবে বাবুর বাগানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। লাল ফিতার স্মরণে ওরে স্মরণে, লাল ফিতার স্মরণে ওরে স্মরণে, ভালোবাসা দাঁড়িয়েছিল মাতার সিথানে, ভালোবাসা দাঁড়িয়েছিল মাতার সিথানে। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেন্দা ফুল।